স্বাগত সবাইকে লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা আর তার সঙ্গে তুহিন দুজনেই চলে এসেছি। আর সুন্দর সকালটা আপনাদের সঙ্গে আগে একটু ভাগ করে নেব, তারপর কিন্তু আবার ফিরে যাব রোজকার জীবনে। আজ অনেক দিন পরে কিন্তু দুজনে আবার একসাথে একটু হাঁটতে বেরোলাম আমরা। সকাল সকালে দরজায় বেল, আর খুলতেই দেখলাম একটা প্যাকেজ পড়ে রয়েছে। সাধারণত এরকমভাবে প্যাকেজ আপনাদের সামনে আমি খুলি না, কিন্তু এই প্যাকেজটা খোলার একটা উদ্দেশ্য, কারণ তুহিনকে যখন জিজ্ঞেস করলাম ও বলল ও নাকি কিছু অর্ডার দেয়নি, আর আমারও তেমনি কিছু অর্ডার দেওয়া ছিল না কোথাও, তাই হঠাৎ কোথার থেকে এসছে, তাও আবার অ্যাড্রেসটাও দেখছি একটু অন্যরকম, সেই জন্যই দেখুন আপনাদের সামনে খুললাম। আর সত্যি এই গিফটটা কিন্তু একেবারেই অপ্রত্যাশিত ছিল, প্রথম এরকম কাস্টমাইজড কোনো একটা গিফট পেলাম। এটা একটা চপিং বোর্ডই, কিন্তু চপিং বোর্ডের ওপর কিন্তু সুন্দর করে আমাদের বাড়ির নাম কিন্তু খোদাই করা আছে, মানে the Banerjee's kitchen. আসলে কিছুদিন আগে তুহিন একটা লোন রিফাইন্যান্স করেছিল, আমাদের যে বাড়ির লোন সেটাকে রিফাইন্যান্স করা হয়েছে। আর এখানে জানেন তো খুব ভালো একটা সিস্টেম, এরকম যখনই আপনি কোনো কিছু একটা রিফাইন্যান্স করেন সেখান থেকে কিন্তু নানান রকম গিফট আসে। আর এটা আমরা করেও ছিলাম একজন যেহেতু ইন্ডিয়ান মহিলার কাছ থেকে, হেমা নাম তার, তো সে ওই আমাদের যেহেতু টেস্টটা বোঝে, তাই ওই বলতে পারেন এক ধরনের এটা দেওয়ালির গিফটও হলো আর তার সঙ্গে একটা thank you বলাও হলো। তবে আমি কিন্তু এই চপিং বোর্ডটাকে তার প্রপার কাজে ব্যবহার করব না, অবশ্যই এটা একটা ওই বলতে পারেন আমার রান্নাঘরের ডেকরই হয়ে গেল। এত সুন্দর একটা জিনিসকে কি আর সবজি কেটে ক্ষতবিক্ষত করবো, তাই না বলুন? তাই ভাবলাম যে একদম রান্নাঘরের একটা কর্নারে ওটাকে সাজিয়ে রেখে দিই। আর এবারে একটু রান্না বান্নার পালা। মোটামুটি ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সবই শেষ, এখন আর নতুন করে উদযাপনের মতন কিছু নেই, কিন্তু তবুও উৎসব শেষ হলে কি হয়েছে, খাওয়া দাওয়া তো শেষ হয়নি। যেহেতু ওই কালী পুজো বা দিওয়ালি পুরোটাই কিন্তু এবার আমরা ঘরেই কাটিয়েছি মোটামুটি, দেখলেন না তেমন হয়তো বাইরে গেলেও সেরকম খাওয়া দাওয়া কিছুই হয়নি। সে কারণে আজকের লাঞ্চটাকে ভাবলাম যে একটু স্পেশাল বানাই। আর অনেক দিন ধরে একটু অন্যরকম কিছু বানানোর চেষ্টা করছিলাম যাতে রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারি, তাই অনেক খুঁজে পেতে ওই বলতে পারেন আজকে চিংড়ি পোলাও আর তার সঙ্গে ভাবছি পনিরের কিছু একটা রেসিপি বানাবো। তো চিংড়ি মাছগুলো একদম মিডিয়াম সাইজের নিয়েছিলাম, তার সঙ্গে শুধুমাত্র আমি লঙ্কা গুঁড়ো, নুন আর অল্প একটু আদা বাটা দিয়ে কিন্তু এটাকে এখন ম্যারিনেট করে ওই 15 মিনিট মতন আলাদা করে রেখে দেবো। আগেই যেহেতু চিংড়ি মাছগুলোকে বেছে সুন্দর করে নিয়েছিলাম আর সেগুলো সবই কিন্তু এখন নর্মাল টেম্পারেচারে রয়েছে, তাই 15 মিনিটের বেশি কিন্তু ম্যারিনেশনে টাইম লাগবে না।
আর তারই সাথে পাশাপাশি কিন্তু আমি এখানে গোবিন্দভোগ চালটাকেও কিন্তু 2-3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে খানিকটা এই চালনির ওপরে রেখে দিয়েছিলাম, যাতে একদম ঝরঝরে হয়ে সেগুলো শুকিয়ে যায়। আর দেখলেন তো খুব ভালো শুকিয়েও গেছে। এবারে যেরকমভাবে আমরা পোলাও করি আর কি, বাসন্তী পোলাও বা অন্যান্য কিছু, সেই রকমই খালি চালটাকে একটু ম্যারিনেট করে রাখবো। এখন আমি এর সঙ্গে দিচ্ছি অল্প একটু জায়ফল, আমার কাছে গোটা জায়ফল ছিল সেটাকে আমি একটু ক্রাশ করে নিলাম, একদম সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে গেল। আর তার সাথে পরিমাণ মতন নুন আর ওই 1 চা চামচ মতন আদা বাটা কিন্তু চালের সঙ্গে মিক্স করে আমি আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। এবারে যে কটা ড্রাই ফ্রুটস দেবো সেগুলোকে একটু আমি ঘিয়ের মধ্যে আলাদা করে আগে ভেজে নেব। আর ওই একই কড়াতে আরও একটু তেল দিয়ে এরপরে কিন্তু আগের থেকে যে চিংড়ি মাছগুলোকে আমি একটু মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে কিন্তু এবার ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এবারে বাকি তেলে কিন্তু যদি দরকার হয় অল্প একটু তেল এর সঙ্গে অ্যাড করতেই পারেন। এরপরে এতে আমি গরম মশলা যেমন ধরুন গোটা কয়েকটা এলাচ, লবঙ্গ, তার সঙ্গে তেজপাতা আর অল্প একটু কিন্তু দারচিনিও অ্যাড করেছিলাম। এই মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এবার কিন্তু এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল হয়ে এলে তারপরে কিন্তু একদম সিম্পলি যে চালটা নিয়েছিলাম সেই চালটা দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতন 2 কাপ চাল নিয়েছিলাম, আর 2 কাপ চালের জন্য কিন্তু আমি 4 কাপ জলকে কিন্তু গরম হতে দিয়ে দিয়েছি, মানে সেটাকে কিন্তু ফুটতে দিয়ে দিয়েছি। কারণ এরপরে চালটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না সেই দানাগুলো একটু ট্রান্সপারেন্ট হয়ে যায়। আর যখনই মোটামুটি মনে হবে যে না চালটা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে, ওই জলটা অ্যাড করে দিতে হবে। হালকা হাতে নেড়ে চেড়ে এতক্ষণ ধরে কিন্তু গ্যাসের যে ফ্লেমটা সেটা মিডিয়ামে ছিল সেটাকে একদম কিন্তু আমি হাইয়ে করে দেবো। আর যতক্ষণ না পর্যন্ত এইরকমভাবে চালটা ফুটতে আরম্ভ করবে সেটা কিন্তু হাইয়ে থাকবে। আর আঁচ ফাইনালি কমানোর আগে কিন্তু এতে আরও কয়েকটা জিনিস একটু অ্যাড করে নিতে হবে, সেটা হচ্ছে পরিমাণ মতন অল্প একটু নুন আর তার সঙ্গে কিন্তু চিনি, যেহেতু পোলাও একটু কিন্তু মিষ্টি স্বাদ লাগবেই। আর তারই সঙ্গে আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ আর তার সঙ্গে ড্রাই ফ্রুটসটাও কিন্তু এই অবস্থায় এর উপরে দিয়ে দিলাম। এরপরে কিন্তু গ্যাসের যে ফ্লেম একদম লোতে রেখে আমি কিন্তু এটাকে ঢেকে রেখে দেবো মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু দেখলাম যে জলটা বেশ সুন্দর একদম শুকিয়ে গেছে আর পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। এতে কিন্তু দেখলেন আলাদা করে কিন্তু আমি কোনো রকম ঘি দিইনি প্রথমে, কিন্তু এই এবারে যখন মিক্স করে নেবো এটাকে ভালো করে ভাতের সঙ্গে একদম চিংড়ি মাছগুলোকে, এরপরে শেষে নামানোর আগে কিন্তু এতে ওই 1 চামচ মতন একটু ঘি দিয়ে দেবো। আসলে আজকাল তো এই ঘি তেল এগুলো আমরা সবাই চেষ্টা করি প্রত্যেক দিনের খাবার একটু অ্যাভয়েডই করতে, সেই কারণে পুরো পোলাওটা আর ঘিতে না বানিয়ে আজকে ওই তেলেই বানালাম। আর তার সঙ্গে ওই স্বাদটাও কিন্তু বজায় রাখতে হবে, সেই কারণে একদম শেষ পাতে কিন্তু এতে 1 চামচ আমি ঘি অ্যাড করে দিয়েছিলাম।
রিনি বাড়িতে ঢুকেই প্রথম যেটা সার্চ করে সেটা হচ্ছে মায়ের রান্নাঘর, কি খাবার হয়েছে। যদি ওর পছন্দ মতন রান্না হলো তো মুডটা ভালো, আর যদি পছন্দ মতন না হলো মুখটা বেঁকিয়ে পালিয়ে গেল।
Yeah.
নিয়ে একটা স্ন্যাক্স নিয়ে হাতে ওপরে চলে গেল, নিয়ে স্ন্যাক্সটা খেয়ে খেয়ে পেটটা ভরিয়ে তারপরে আর খাবো না, তাই তো?
No. ওটা আজকে করে নি আমি। I don't know how this will taste.
আগে বলে এইটা কেমন হয়েছে দেখতে?
Normal.
পনির। রেয়ান, আজকে আমি পনির করেছি, আর তার
Normal দেখতে।
No.
সঙ্গে এটা কি বলতো?
Shellfish.
Tamarind rice plus shrimp.
হ্যাঁ হ্যাঁ, ট্যামারিন রাইস প্লাস, এটাকে বাংলায় বলবি শ্রিম্প পোলাও, চিংড়ি পোলাও, পোলাও চিংড়ি,
Tamarind rice plus shrimp.
Pulao. Shrimp.
চিংড়ি পোলাও, পোলাও চিংড়ি।
Yeah.
Pulao চিংড়ি।
রিনি বলছে Tamarind rice with prawn,
Mama. Mama. Mama.
কালারটা দেখে। হ্যাঁ বাবা,
Next Friday is it Halloween?
Yes,
yeah, next Friday is Halloween.
Cause hey, Mama.
Rini paneer দিদি খাবে?
এটা আমি এটা খাচ্ছি।
তুমি নেবে? রেয়ান দাও পনির দেবো তোমাকে রেয়ান?
Mama.
আচ্ছা দিচ্ছি।
Yeah.
আর বাবা খাচ্ছে, বাবা কেমন হয়েছে?
অসাম অসাম। আমার জীবনে প্রথমবার আমি
Your action.
চিংড়ি পোলাও।
চিংড়ি পোলাও খেলাম।
আমি কত শ্রিম্প পেয়েছি?
খাও না,
খাও।
I only got two.
5টা পেয়েছি।
বড় বড় চিংড়িগুলো না।
আর তারই সঙ্গে আজকে আপনাদেরকে কিন্তু নিয়ে এলাম একটু আমাদের বাড়ির একদম পাশে ওই 2 মিনিট দূরত্বের একটা ওয়ালমার্টে। ছেলে মেয়ে দুজনেরই ওয়ালমার্ট নিয়ে যত উত্তেজনা, তার সঙ্গে বেশি উত্তেজনা হচ্ছে হ্যালোউইন নিয়ে। যদিও দুজনের কাছেই কস্টিউম ছিল, কিন্তু এবারে বায়না হচ্ছে নতুন কস্টিউম। প্রত্যেক বছরেই বলতে পারেন $30 ওদের জন্য বরাদ্দ করাই থাকে, কারণ ওই ব্যাপার যে একই কস্টিউম আর কত বছর পরা যাবে। যদিও এবার জানেন তো রিনিকে বলেছিলাম যে চল তোর হ্যালোউইনের কস্টিউমটা আমি আর তুই মিলে একটু DIY করি, মানে ওই বাড়ির <laughs> প্রজেক্ট আর কি, বাড়ির জিনিসপত্র দিয়ে তৈরি করি। তো খানিকটা রাজি হয়েছিল, যেহেতু মেয়েটা একটু ক্রিয়েটিভ রয়েছে। কিন্তু এই মিডল স্কুলের চাপে মানে প্রত্যেক দিন স্কুল থেকে আসার পর কিছু না কিছু থাকে, সে স্কুলের হোমওয়ার্ক হোক বা বাড়ির পড়াশোনা হোক, তারপরে আর এ সময় বার করে কস্টিউম তৈরি করা সত্যিই আর সম্ভব হচ্ছিল না। তো সেই কারণে ওর জন্য একটা রেডিমেডই কিনে নিলাম। তবে জানেন তো এই রনর গত বছর এখান থেকেই একটা কস্টিউম নিয়ে গেছিলাম, আর এই যে এইটাই নিনজা টার্টেলটা, এইটা দেখাতে এসে বলে মা আমার তো বাড়িতে কস্টিউম রয়েছে, আমি আর নতুন কস্টিউম চাই না, আমি নিনজা টার্টেলই পরবো। ভাবুন কি সুন্দর $30 আমাদের বাঁচিয়ে দিল। আসলে হ্যালোউইন সেই একই প্রোগ্রাম কিন্তু রয়েছে 3 জায়গায় 3 দিনে। এক তো আমাদের কমিউনিটি থেকে হচ্ছে, এক হচ্ছে আমাদের পাড়ায়, মানে যেদিনকে একদম হ্যালোউইনের দিন সেদিনকে বাচ্চারা ট্রিক অর ট্রিটিংয়ে বেরোবে, আবার একদিন রয়েছে রনর স্কুলের প্রোগ্রাম। তাই ওই একই কস্টিউম পরে 3 জায়গায় এখন যেহেতু যাওয়া হবে, তো সেই কারণে অত আর ভাবছি না, যে কোনো একটা কস্টিউম রিনির জন্য পেলাম সেটাও নিয়ে নিলাম। আর তার সঙ্গে বাড়ি সাজানোর জিনিসপত্র অল্প অল্প নিয়ে নিলাম। আসলে ক্লিয়ারেন্সে দেখলাম অনেক কিছু রয়েছে এখানে। এই হচ্ছে এক মজা জানেন তো, উৎসব এখনও এসে পারলো না, তার আগের থেকেই শুরু হয়ে গেল ক্লিয়ারেন্স। আর হ্যালোউইন যাওয়ার পরে যে কত ক্লিয়ারেন্স চলবে বাড়িতে, এই প্রত্যেক বছরই ক্লিয়ারেন্সে কিছু না কিছু জিনিসপত্র তুলে রাখি। এবার জমতে জমতে প্রচুর জিনিসও কিন্তু বাড়িতে হয়েছে। এবার বাড়িটা সাজাবো একটু ছোট্ট করে ভাবছি। আসলে যখন you are in Rome you have to be Roman, তাই সমস্ত ডেকোরেশনগুলো দেখে তখন কিন্তু মনে হয় যে না, আমাদের বাড়িটাকেও সাজায়। আর ওদিকে তুহিনের কীর্তি দেখুন, একের পর এক সেই ভয়ঙ্কর মুখোশগুলোকে পরে আমাকে ভয় দেখিয়ে যাচ্ছে। যখন বললাম একটা কিনে নে, কিনবে কিন্তু সে না। ও উড়ে উড়ে কি করছে বলতো, জিনিসগুলোকে ভেঙে দিচ্ছে। আর একবার অবস্থা দেখুন, কোথা থেকে এক কাক এসে ঢুকেছে, এবার সমস্ত হোম ডেকোরগুলোকে সে ভেঙে চলেছে। আর রণ বেশ সুন্দর দায়িত্ব পেয়েছে কিন্তু দোকানটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে যাওয়ার। কারো কি লাগবে তাহলে নিয়ে যাবেন।
দেরি হয়ে ফুল। হ্যাঁ,
হোক হোক, নিয়ে যেতে হবে, it will take time. এই মধু দেখলে যেমন মৌমাছি ছুটে আসে, ঠিক তেমনি হ্যালোউইনের ডেকোরেশনগুলো বার করার সাথে সাথে পাড়ার যত বাচ্চা আছে সব এসে এই জায়গাটা জমা হয়ে যায়। আসলে বললাম না, এইগুলো হচ্ছে বাচ্চাদের কাছে এখানে ভীষণ আকর্ষণের জিনিস। ওরা হয়তো দেওয়ালি ভুলতে পারে, কিন্তু এই হ্যালোউইন ক্রিসমাস ভুলবে না, যেহেতু সব জায়গায় দেখছে। তাই একের পর এক এখন এই টেস্টিং চলছে। যেগুলো বলেছিলাম আগেরবার অনেকটাই ওই ক্লিয়ারেন্সও নিয়েছিলাম, তার সঙ্গে গত বছর থেকেও কিছু কেনাকাটা ছিলই, তো সেইগুলো দিয়ে সমস্ত মিলে ভাবছি যে এই জায়গাটাকে একটু করে দিই সুন্দর। আর রনও দেখুন একবার কতটা এক্সাইটেড হয়ে আছে।
Spooky.
মুখটা খাইছে দিদি।
হ্যাঁ, এই দিকটায় ঘুরিয়ে দে একটু, এই দিকটায় ঘোরাতে হবে।
হ্যাঁ, এদিকে ঘোরাতে হবে, তাহলে এটাকে না নিচেটা ঘোরাতে হবে দিদি, নিচেটা ঘোরাতে হবে দিদি।
হ্যাঁ হ্যাঁ।
This one is the best or that one is the best?
This guy, you're the witch.
Hey, which one is the best? Ryan, which one? This is the better or other the one?
This oh, you're the witch. Is the best. I don't know which is the best.
Isha and Shashi, which one is the best?
I like the bat.
Bat?
I like the witch.
<laughs>
Which?
That witch? Okay.
What is the wolf?
The wolf is.
Scary?
Hey, wolf is the...
<laughs> Scary one.
My God, the wolf is watching all of you.
No, the most scariest one is.
The wolf one?
Yeah. Shashi, seriously?
আর শেষমেশ দিওয়ালির থিম পাল্টে কিন্তু বাড়ির কালারও এবার হ্যালোউইন থিমে চলে এলো। এই হলো আমাদের তাহলে ফাইনাল ডেকোরেশন। এখনও কিন্তু হ্যালোউইনের অনেকটাই দেখানো বাকি রয়ে গেল। অবশ্যই যেখানে যেখানে আমরা যাব আর নতুন ভূত প্রেত দেখবো সবই কিন্তু আপনাদেরও দেখাবো। তাহলে এই ব্লগটাকে আজ এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অপেক্ষায় থাকবেন পরবর্তী ব্লগের।